যাম না, আমি যাম না। তোরে পাবো না, তোর খবর আছে।
তুই যে আমারে ধাক্কা দিলি, তুই আমারে চিনস?
তোমারে তো চিনলাম না বাবা, তোমার নাম কি?
আমার নাম তো মুশারফ হোসেন।
আলাদ ভাই, মোহাম্মদ মুশারফ হোসেনের নামটা 40 দিনের চিল্লাই লেখেন।
হুজুর, লিখছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার 40 দিনের চিল্লা কবুল হোক।
হুজুর, তাহলে আমার বন্ধু আছে, আমার বন্ধুর একটা কল দেই, ও যাইবো 40 দিনের চিল্লাই।
ঠিক আছে, ফোন দাও।
তাহলে তো আরো ভালো হয়।
হ্যালো বন্ধু, কনে রে তুই? স্কুল তো ছুটি দিছে, সুন্দর সুন্দর মেয়ে যাইবেন, আয় তাড়াতাড়ি আয়।
কস কি তুই? তুই 2 মিনিট দাঁড়া, আমি আইবানছি।
বন্ধু ভাই, আমি আইছি রে। কো মেয়ে কো?
হুজুর, এই যে আমার বন্ধু আইছে, ওর নামটা লেখেন, ওর নাম হইলো রাকিব।
আল্লাহ সাহেব, মোহাম্মদ রাকিবের নামটা 40 দিনের চিল্লায় লিখালাম।
হুজুর, লিখছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলা 40 দিনের চিল্লা কবুল করুক।
হুজুর, আমার তো বাড়িতে একটু কাজ আছে, তাই আমি বাড়ি থেকে একটু আহি।
হুজুর, ওর বাড়িতে কোনো কাজই নাই।
শোনো, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তুমি মেয়ের কথা শুনে দৌড় পেরে এসে বললা, আর নামাজের কথা বললাম, আর তুমি দৌড়ে পালাইতেছ, এটা কি ঠিক?
হুজুর, আরে ধরে নেন।
আমি যাম না, আমি যাম না। তোরে পাবো না, তোর খবর আছে।